একঘেয়ে ডিমের ডালনা বা তরকারি সবসময় খেতে ভালো না লাগলে এই রেসিপিটা মাঝে মধ্যে ট্রাই করে দেখতে পারেন। গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তিনটে স্টিলের বাটির মধ্যে প্রথমে অল্প অল্প করে সাদা তেল দিলাম, তারপর সামান্য করে একটু জল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম একটা করে ডিম ফাটিয়ে। আর ডিমটা দেওয়ার সময় একটু সাবধানেই দেবেন যেন কুসুমটা ভেঙে না যায়। এইবার একটা মশলা বানিয়ে নিচ্ছি। দু টেবিল চামচ টক দইয়ের মধ্যে হাফ চামচ করে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের একটু কম ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু কাসুরি মেথি দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মশলাটা আগে তৈরি করে রাখলে তাহলে রান্না করতেও সুবিধা হবে আর খেতেও দারুণ লাগবে। তো মশলাটা রেডি করে রেখে দিলাম। এইবার কড়াইয়ে পাঁচ টেবিল চামচ সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা, হাফ চামচ গোটা জিরে। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশ লালচে করেই ভেজে নিচ্ছি, কিন্তু খুব সুন্দর হয়। আর পেঁয়াজ ভাজবার সময়তে যদি একটু চিনি দিয়ে ভাজা হয় তাহলেও কিন্তু রান্নার কালারটা দারুণ আসে। তো হাফ চামচেরও কম কিন্তু আমি চিনি দিয়েছি। তারপর নাড়াচাড়া করে পেঁয়াজটাকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। এখানে এক ইঞ্চ আদা, চার কোয়া রসুন আর চারটে কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি। মশলার বাটি ধোয়া অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই সময় আমি দইয়ের মশলাটা দিয়ে দিলাম আর বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জল দিলাম। তবে দইয়ের মশলা দেওয়ার পর গ্যাসের ফ্লেম কিন্তু প্রথম দিকে লোতে রেখেই কষাতে হবে, না হলে দইটা কেটে যেতে পারে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর কষাতে কষাতে এরকম তেল ছেড়ে দিলে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। অল্প লবণ দিয়ে টমেটোটা সফট হয়ে যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। এইভাবে অল্প লবণ দিয়ে টমেটো ভাজলে টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো টমেটোও গলে গেছে আর মশলাও কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর জলটা এমনি নর্মাল ডিম পোচ কারিতে যেরকম দেয় তার থেকে একটু বেশি দিচ্ছি, কেননা এই জলটা ফুটবে আর তার উপরেই কিন্তু ডিমগুলো সিদ্ধ হবে। সেই কারণে জলটা একটু বেশি দিয়ে ওপরে ছিদ্রযুক্ত একটা থালা দিয়ে দিলাম আর তার উপরে ডিমের বাটিগুলো বসিয়ে দিচ্ছি। আর ডিমের মধ্যে যেহেতু কোনো লবণ টবণ কিছুই দিইনি, তাই সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তো এই সময় একটু লবণ দিয়ে দিলে ডিমের মধ্যে কিন্তু নুনটা ভালোভাবে ঢুকে যাবে। এইবার ঢাকনা চাপা দিয়ে পাক্কা পনেরো মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভাপিয়ে নিয়েছিলাম। এখন দেখুন ডিম কিন্তু ভালোভাবে বয়েল হয়ে গেছে। এইবারে নামিয়ে নিচ্ছি। আর এদিকে ঝোলটাও কিন্তু ওই একই সাথে ফুটে অনেকটাই ঘন হয়ে গেছে। এবার ডিমের ওপরে যে এক্সট্রা জলটা সেগুলো ফেলে দিচ্ছি, মানে প্রত্যেকটা বাটিরই জলটাকে এইভাবে কাত করে ফেলে দিচ্ছি।
তারপর ডিমগুলোকে হালকা ঠান্ডা করে নিয়েছি, এখন স্প্যাচুলার দিয়ে বার করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু বেরিয়ে আসবে, কোনো রকম কোনো অসুবিধাই হবে না। তবে বাটি থেকে বের করার সময় একটু সাবধানে বার করবেন যাতে ভেঙে না যায়। তারপর ওই ডিমগুলোকে বাটি থেকে বার করেই ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। আর ঝোলের মধ্যে দেওয়ার পর প্রায় পাঁচ মিনিট মতো একটু ফুটিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু এগ পোচ কারি একদম রেডি হয়ে যাবে। নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এই রকম একটু গাঢ় গাঢ় অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। এই রেসিপিটা একটু গাঢ় গাঢ় ঝোল হলেই খেতে ভালো লাগে, খুব বেশি ট্যালট্যালে ঝোল একদমই ভালো লাগে না। তাহলে এইভাবে বানিয়ে ফেলুন এগ পোচ কারি, গরম ভাতে দারুণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।